আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব বিদেশে চাইনিজ মানুষরা বা যারা বরফে বাস করে তারা কিভাবে বসবাস করে এবং জীবিকা অর্জন করে, খাওয়া দাওয়া করে। তো সাধারণ একটু আমরা একটা ভিডিওতে দেখব। তো এই ভিডিওতে দেখা যাবে একটা মেয়ে কিভাবে পাহাড়ে মাছ ধরে, মানে বরফের পাহাড়ে। তো চলুন সবাই দেখি, আর সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
আজকে দেখব চাইনিজ মানুষরা শীতকালে বা অতিরিক্ত বরফ পড়লে তারা কিভাবে মাছ ধরে বা বসবাস করে, জীবন জীবিকা চালায়। তো এখানে দেখতে পারছেন একটি মেয়ে প্রথমে মাছ ধরতে চাচ্ছিল, কিন্তু তার ফ্রেন্ড তাকে ডিস্টার্ব করাতে তার রশিটা নিচে পড়ে যায়, বড়শিটা আর কি। তো সে এখন ভাবতেছে যে কেননা এখানে একটা ঘর বানানো যায়, সেখানে বসে বসে মাছ ধরা যায়। তার জন্য সে প্রথমে কিছু জিনিসপত্র নিয়ে আসে এবং সেখানে একটা হোল করে, গর্ত করে নেয়। এখানে সে ঘর পাতবে, একটা ঘর বানাবে যাতে ঠান্ডা না লাগে, ভিতরে বসে আরামে মাছ ধরতে পারে। তো এখানে সে টেন্টটা প্রথমে বানিয়ে নিচ্ছে। এই তো বানানো প্রায় শেষ। এখন সে এটার মধ্যে বসার জন্য কিছু মাদুর টাইপের কিছু বিছাবে, ভারী কিছু। এপাশে খুবই পানি। এখন এখানে কিভাবে যাওয়া যায়? ওয়াও, টেকনিকটা খুবই সুন্দর। ওয়াও, একদম ভিতরে বসে থাকলেও মানে কখনো ঠান্ডাই লাগবে না। হ্যাঁ, পানির বোতল এখানে রাখছে যাতে ঠান্ডা থাকে, বরফ না জমে যায়। উপরে থাকলে তো বরফ।